Hello everyone, welcome to my daily vlog. আশা করছি সবাই অনেক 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 ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য একটা ভীষণ মজাদার জিভে জল আসার মতো ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি শিওর এই ভর্তাটা আপনারা অনেকেই খাননি কখনো। এই ভর্তা দিয়ে এক থাল ভাত অনায়াসে সাবার করে দেয়া যায়। তো আসুন কথা না বাড়িয়ে সরাসরি রেসিপিতে চলে যাই। আপনারা আমার হাতে দেখতেই পাচ্ছেন আমি একটা ঝিঙার খোসা ছাড়াচ্ছি। জি হ্যাঁ, এটা হচ্ছে ঝিঙে ভর্তা। এই সবজিটা আমরা অনেকেই খেতে অপছন্দ করি, বাচ্চারা তো আরও। এভাবে যদি ভর্তা করেন সবাই পছন্দ করবে। তো আমি ঝিঙাগুলোকে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম, আপনারা দেখেছেন। একদম পারফেক্ট হতে হবে এমন কোনো কথা নেই, টুকরো করে নিলেই হবে। এবার এখানে দুটো পেঁয়াজ, মাঝারি সাইজের দুটো পেঁয়াজ খোসা ছাড়িয়ে কুচি করে নিচ্ছি। পেঁয়াজও পারফেক্ট কুচি করা দরকার নেই, জাস্ট কুচি করে নিলেই হলো। এবার দিয়ে দিচ্ছি পাঁচটার মতো রসুনের কোয়া। আপনারা যদি রসুনের স্মেল পছন্দ না করেন তবে দেবেন না, তবে রসুনটা দিলে একটা অন্যরকম ফ্লেভার অ্যাড হয়, সেটা ভালো লাগে। ওইদিকে আমি কড়াইতে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল একটু গরম করে নিয়েছিলাম। এরপরে দিয়ে দিলাম এক চামচ কালো জিরা। এরপরে দিয়ে দিচ্ছি পাঁচ ছটার মতো শুকনো লঙ্কা। আমি যেহেতু ঝাল খুব বেশি খাই না, তাই আমি আমার টেস্ট মতো দিয়ে দিয়েছি। আপনারাও ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। এরপরে দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজগুলো। এবার আমি পেঁয়াজ, শুকনো লঙ্কা আর কালো জিরাটা হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হতে দিব। এবার এই ফাঁকে আমি দিয়ে দিব কুচি করে রাখা সেই রসুনগুলো। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে রসুনটাও একটু হালকা নরম হয়ে আসে। ভেজে রসুনটা যখন হালকা একটু নরম হয়ে যাবে, তারপরে দিয়ে দিচ্ছি আগে থেকেই বেছে রাখা চিংড়ি মাছগুলো। আমি চিংড়িটা আগেই কিন্তু কেটে ধুয়ে বেছে রেখেছিলাম। তারপরে দিয়ে দিলাম এক চা চামচ লবণ। এরপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো। আসলে এখানে হলুদের গুঁড়োর পুরো এক চা চামচ হবে না, হাফ চা চামচের মতো হবে। আমি যেহেতু সব কিছু আন্দাজ মতো দেই, এখন রান্না করতে করতে অনেকটাই অভিজ্ঞতা হয়ে গিয়েছে, তাই বলতে হয়তো একটু এদিক ওদিক হচ্ছে, আপনারা আপনাদের মতো করে দিয়ে নেবেন। এরপর একটু নেড়ে চেড়ে ঝিঙাগুলো দিয়ে দিচ্ছি। এখানে হাফ কেজি ঝিঙা ছিল।
ঝিঙাগুলোকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। বাকি যেগুলো আমার আলাদা হাঁড়িতে ছিল সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে কষাতে হবে যতক্ষণ পর্যন্ত ঝিঙের পানিগুলো শেষ না হয়ে যায়। দেখতেই পাচ্ছেন এটা থেকে কিন্তু প্রচুর জল উঠে, তো সে কারণে এটাকে ভালো করে একটু সময় নিয়ে এবং ধৈর্য ধরে আপনাকে নেড়ে চেড়ে জলটা শুকিয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে আমার ঝিঙাগুলো। আপনারা যদি চান ভর্তা করে খাবেন না, যে এভাবেই খাবেন, তাহলে কিন্তু এভাবেও খাওয়া যাবে। এটা একটা ভাজির মতো হয়ে গেল। তো দেখুন একটা রেসিপিতে দুটো রেসিপির কাজ হয়ে গেল। যদি ঝিঙে ভাজি খেতে চান তাহলে এভাবে ছোট চিংড়ি মাছ দিয়ে আপনারা ভাজি করে নিতে পারেন। আর যদি পুরো স্বাদ নিতে চান তবে অবশ্যই পাটায় বেটে ভর্তাটা করবেন। চাইলে ব্লেন্ডারেও করা যায়, তবে আমার কাছে কেন জানি মনে হয় ভর্তার স্বাদ পাটায় বাটাতেই। তো আমি সবগুলো ঝিঙা একে একে আস্তে করে পাটায় বেটে নিলাম। আমার বাটাবাটির কাজ শেষ। এবার আমি একটা বাটিতে তুলে নেব। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে এবং আপনারা আমার আরও নতুন নতুন রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। Bye bye.